হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকে সকালটা বাবার নাম দিয়ে শুরু করে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো তোমাদের জন্য অনেক দিন পরে আমার কিছু কাজ আবার নিয়ে চলে এলাম। তো এইটা হচ্ছে জুট দিয়ে একটা হার বানিয়েছি। তো এই হারটা কেমন হয়েছে বলো। এই হারটা অনেকেরই পছন্দ, তো অলরেডি একজন নেবেও বলে দিয়েছে। তো ভাবিনি যে আমার এই কালেকশানটা এতটা সবার ভালো লাগবে। তো দারুণ জিনিসটা দেখতে, শাড়ির সাথে খুব ভালো ভালো যাবে। তো এইটা হচ্ছে আমার সেকেন্ড কালেকশান। তো এটাও আমি বানিয়েছি। তো যেহেতু সামনে সরস্বতী পুজো আসছে, তো আরও বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন অকেশানও আসছে, তোমরা তার জন্যও নিতে পারো। যারা শাড়ি পরতে খুব ভালোবাসো, শাড়ি পরো, তাদের জন্য এই হারগুলো খুব ভালো যাবে। তো এটাও একটা কালেকশান, এই হারটাও খুব ভালো হয়েছে। তো এটা হচ্ছে আমার থার্ড কালেকশান, এটাও জুটের, এটা ব্ল্যাকের ওপর। যারা ব্ল্যাক লাভার আছো তাদের জন্য এটা নিয়ে এসেছি। ব্ল্যাকটা সবার সাথেই যায়, সব কালারের শাড়ির সাথেই যাবে। তো সেই হিসেবে আমি ব্ল্যাকটাও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো সামনে তো সরস্বতী পুজো আসছে, তো তোমাদের নতুন নতুন কালেকশান তো নিতে হবে। তো যারা কানের লাভার আছে, ইনফ্যাক্ট আমি নিজেও কানের লাভার, আমি কানের খুব ভালোবাসি। তো তোমাদের জন্য দেখো একটু ইউনিক টাইপের কিছু কানের নিয়ে চলে এলাম। তো তোমরা যে যে মানে ধরো জিন্স টপ, স্কার্ট, আরও শাড়ির সাথেও যাবে, এগুলো সব ড্রেসের সাথেই যাবে। তোমরা এরকম একটা করে কানের নিতে পারো, তোমরা জিন্সের সাথে পরতে পারো, টপের সাথে পরতে পারো, সব কিছুর সাথেই ভালোভাবে যাবে। তো আমি এই ইউনিক কালারের কানেরগুলো নিয়ে চলে এলাম তোমাদের জন্য। যেহেতু সামনে 25শে ডিসেম্বর, 31st December, 1st জানুয়ারি, তা এগুলো তো আছে। এগুলো ছাড়াও শীতকাল পুরোটাই এখন ট্যুরের জন্য, ঘুরতে যাওয়ার জায়গা। তো তাই জন্য তোমাদের জন্য যারা শুধু কানের পরতে ভালোবাসো, যে বেশি সাজবো না শুধু কানের পরবো, তাদের জন্য আমি এই ইউনিক ডিজাইনের কানেরগুলো নিয়ে চলে এলাম। তোমরা চাইলে নিতে পারো, আর যাদের যারা নিবে তারা তারা আমাকে ইনবক্স করো। আর এইটা হচ্ছে ব্রেসলেট, আমি ট্রাই করলাম একটু নতুন রকমের ব্রেসলেট। তো এটা বাচ্চাদের, এরকম তোমরা বড়দেরও পেয়ে যাবে চাইলে। আর এই যে দেখো আমার আরেকটা কানের, এটাও খুব ভালো। তোমরা ব্লু কালারের শাড়ি, পিঙ্ক কালারের শাড়ি, ব্লুটাও অবশ্য অনেক কিছু কালারের সাথে ম্যাচ খেয়ে যায়। তো সেই হিসেবে আমি এই কানেরটা বানিয়েছি।
ফেব্রিক দিয়ে। তো চলো, যেহেতু আমার শরীরটা একটু খারাপ তাই আমার ভয়েসটা একটু এরকম লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে লাস্ট কালেকশান, এখনও আমার অনেক কালেকশান আসবে, তোমরা রেডি থেকো। তো এইটাও একটু ইউনিক ডিজাইনের বানিয়ে ফেললাম। আমার কালেকশানগুলো কেমন লেগেছে বলো, যাদের যাদের ভালো লাগবে তারা ইনবক্স করো। আর আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা একে অপরের পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই, জয় মা তারা।